আলাইকুম সম্মানিত শরীর, চায়নার ক্যান্টন ফেয়ার সর্ববৃহৎ মেলা। সবাই চায়নার ক্যান্টন ফেয়ারে অংশ নিতে চায় এবং চায়নায় ক্যান্টন ফেয়ারে অংশ নেওয়ার মাধ্যমে একই ছাদের নিচে বিশাল চায়না ঘুরে বেড়ানো তো মুশকিল, প্রায় চায়নার সবগুলো প্রোডাক্ট দেখতে পাওয়া যায় বছরে দুইবার, একটা হলো এপ্রিল আর একটা হলো অক্টোবর চায়না ক্যান্টন ফেয়ার অনুষ্ঠিত হয়। ক্যান্টন ফেয়ারেরপ্রথম ধাপ এপ্রিলে 15ই এপ্রিল থেকে 19শে এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হয়, অক্টোবরে 15ই অক্টোবর থেকে 19শে অক্টোবর। ওকে, ক্যান্টন ফেয়ারের দ্বিতীয় ধাপ খুব মজার, যে 23 এপ্রিল থেকে 27 এপ্রিল পর্যন্ত 5 দিন, এবং অক্টোবরে সেম 23 অক্টোবর থেকে 27 অক্টোবর। ক্যান্টন ফেয়ারের তৃতীয় ধাপ সেইটা হলো 1 মে থেকে 5 মে, এই 5 দিন অনুষ্ঠিত হয়। অপরদিকে অক্টোবরে 31 অক্টোবর থেকে 4 নভেম্বর পর্যন্ত এই 5 দিন অনুষ্ঠিত হয়। এখন প্রশ্ন হলো কোন ধাপে কি আছে? যেহেতু ক্যান্টন ফেয়ার খুব একটি বড় মেলা, তার প্রত্যেকটি ধাপে আলাদা আলাদা জিনিস আছে। আমরা একটু দেখে নিই। ক্যান্টন ফেয়ারের ফার্স্ট ধাপে যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে অন্যতম হলো household electrical appliances, consumer electronic and information products, electronic and electrical products, lighting equipments, new energy resources, new materials and chemical products, hardware, tools, machinery and equipment, power and electric equipment, general machineries and mechanical parts, industrial automation and intelligent manufacturing, construction machinery, agricultural machinery, new energy vehicle and smart mobility, motorcycle, bicycles, vehicle parts and vehicles. অর্থাৎ এই রিলেটেড ব্যবসা যারা করবেন তারা প্রথম পার্টে অংশ নেবেন এবং প্রথম পার্টের প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিয়েছি। প্রথম পার্ট হচ্ছে অক্টোবরের 15 থেকে 19, তাহলে সেই অনুযায়ী আপনাকে প্ল্যান করতে হবে। প্রশ্ন হলো আমার প্রোডাক্ট এতে আসে নাই, আসেন তাহলে দ্বিতীয় ধাপে কি কি প্রোডাক্ট আছে দেখে নেই। দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হয় যথারীতি 23 থেকে 27 অক্টোবর, আপনারা জানেন। দ্বিতীয় ধাপের প্রোডাক্টগুলো হলো building and decoration materials, sanitary and bathroom equipments, furniture, kitchen and tableware, daily use ceramics, household items, clocks, watches and optical instrument, gift and premiums, festival products, home decorations, art ceramics, glass artware, gardening products, woven, rattan and iron products, iron and stone decorations and outdoor spa facilities. অর্থাৎ এই বিষয়গুলোর উপর যারা ব্যবসা করেন, যারা এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাদেরকে কিন্তু ক্যান্টন ফেয়ারের সেকেন্ড ধাপে যেতে হবে। কারণ সেকেন্ড ধাপে যখনই আপনি যাবেন এটি আপনি পেয়ে যাবেন। এবং অক্টোবরে যদি যান তাহলে এই ধাপটি শুরু হয় 23 অক্টোবর থেকে 27 অক্টোবর, আর যদি আপনি এপ্রিলে যান 23 এপ্রিল থেকে 27 এপ্রিল। ওকে, তৃতীয় ধাপে তাহলে কি কি প্রোডাক্ট আছে আসেন আমরা একটু দেখে নিই। তৃতীয় ধাপে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্বাভাবিকভাবে যেই তৃতীয় ধাপে যেই প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা একটু দেখি। ওকে, তৃতীয় ধাপে আমরা দেখতে পাচ্ছি ক্যান্টন ফেয়ারের পার্সোনাল কেয়ার অ্যাপ্লায়েন্সেস আছে, বাথরুম প্রোডাক্টস আছে, medicines, health products and medical devices আছে, পেট প্রোডাক্টস আছে, ম্যাটারনিটি অ্যান্ড বেবি প্রোডাক্টস আছে, টয়েস আছে, চিলড্রেন্স ক্লথিং আছে, ম্যান এন্ড উইমেন ক্লথিং আছে, sports wear and casual wear আছে, আন্ডারওয়্যার আছে, fur, leather, down and related products আছে, ক্লথিং অ্যাক্সেসরিজ এন্ড ফিটিংস আছে, হোম টেক্সটাইলস আছে, textiles raw materials and fabrics আছে, কার্পেট আছে, শোজ আছে, অফিস সাপ্লাইসেস আছে, ব্যাগ এন্ড সুটকেসেস আছে, sports and tourism leisure product আছে, ফুড আছে এবং রুরাল রেভিটালাইজেশন এই রিলেটেড প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন তারা থার্ড ফেজে যাবে। এখন প্রশ্ন হলো ক্যান্টন ফেয়ারের প্রত্যেকটি ফেজে যাওয়ার জন্য আপনাকে প্রাথমিক কিছু কাজ করতে হবে। সবার আগে প্রথমত আপনাকে ভিসা করতে হবে, সেকেন্ড আপনাকে টিকিট করতে হবে, থার্ড আপনাকে চায়না বুঝতে হবে, ফোর্থ ক্যান্টন ফেয়ার রে বাংলাদেশ থেকে অথবা সেখানে যে রেজিস্ট্রেশন করতে হবে, ফিফথ সেইখানে যে বুথ আছে সেই বুথে সেই রেজিস্ট্রেশন দেখিয়ে অথবা সেখানে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করে আপনাকে ক্যান্টন ফেয়ারে ঢোকার একটি ব্যাচ সংগ্রহ করতে হবে, যেই ব্যাচটি আপনি একাধিক বছর ব্যবহার করতে পারবেন। এবং সিক্স, ক্যান্টন ফেয়ার এক্সপ্লোর করে আপনি আপনার ব্যবসা সুন্দর করে শুরু করবেন। আমরা হুজাইফা এন্টারপ্রাইজ বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের কাজ করছি। আর এই কাজ করতে চেয়ে প্রতিটি পয়েন্টকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয় যে কি প্রক্রিয়ায় ব্যবসা করলে আপনারা লাভবান হবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, প্রথম ধাপে কি আছে, দ্বিতীয় ধাপে কি আছে, তৃতীয় ধাপে কি আছে, যাতে সে সিদ্ধান্ত নিতে পারে কোন ধাপে ক্যান্টন ফেয়ারে সে অংশ নিবে। আমরা আপনার ব্যক্তি জীবন উন্নত হোক, পারিবারিক জীবনে আপনি সফল হন, মানুষ ও ব্যবসায়ী হিসাবে আপনার সফলতা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক এই কামনায় আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফা এন্টারপ্রাইজ, বিদায় নিচ্ছি আপনার সামনে থেকে। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমাদের সাথে আপনাদের ক্যান্টন ফেয়ারে সাক্ষাৎ হতে পারে। আমরা ক্যান্টন ফেয়ারে একদল তরুণ উদীয়মান ব্যবসায়ী নিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।